সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মেট্রো কোতোয়ালি এবং সদর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, কেন্দ্রীয় প্রেসিডিয়াম অন্যতম সদস্য জনাব আশরাফুল এখন, জেলা ও মহানগর ভাইস প্রেসিডেন্ট ভাইরা, আমার সহপাঠী ভাইরা, আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি। দেশ তো দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কি বলেন? আজকে যেখানে বসে আছি সেটাও স্বাধীন হয়েছে। এখানে পনেরোটা বছর চেষ্টা করছে এই মাঠে ঢুকতে দেয়নি আমাদের। এই দুর্নীতিবাজ শাসক ছিল, প্রশাসক, হ্যাঁ জেলা প্রশাসন, দুর্নীতিবাজ যে পুলিশ সুপার ছিল, এদের কারণে এই মাঠে আমরা ঢুকতে পারি না, ঠিক না? আর স্বৈর শাসকের কিছু সন্তান, অবৈধ সন্তান আওয়ামী লীগের কারণে এই মাঠে আমরা ঢুকতে পারি না, ঠিক না? আমরা এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এই স্বৈর শাসকের যে দলের নামটা বলে যাবে না থাকে। আওয়ামী মানে স্বৈর শাসক, আওয়ামী মানে খুন, আওয়ামী মানে হত্যাকারী, আওয়ামী মানে আয়না ঘর, ঠিক কিনা? এই নামটা বাংলার মানুষ আর শুনতে চায় না, চায় না, চায় না। এই যে অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা, আমরা অনতিবিলম্বে তাদেরকে অযোগ্য ঘোষণা করে দেব। এদের নামটাই জেনে থেকে বুঝতে যাবে, ঠিক কিনা? দেখেন, আমরা মাঠে নামতে পারি নাই। এই মাঠে বক্তব্য দিয়েছিলাম একটা মনে বলেন, এই খুনি হাসিনাকে বলেছিলাম, আপনি যে প্রচার শুরু করেছেন, আপনি তালা মারলে একটা পাগল সেটাও দিতে পারবেন না। আসলে পাইনি। সেনাবাহিনী যদি এই সহযোগিতা না করতো, ও পাগল পাগল হতো না। এই জনগণের পিঠে চামড়ায় তা তুলে যেত কিনা? ভাইরা আমার, এই শাসক ছিল একটা ফেরাউনি শাসক। ফেরাউনি শাসক ফেরাউনকে যখন যদি বলল একদল মৌলবাদী আসছে, তোমার ক্ষমতাকে কেড়ে নেবে, তখন সে তার উপদেষ্টা হামান, হামানকে বলে কি করা যাবে? তাহলে শিশু ছেলে শিশু হত্যা করতে শুরু করো, আয়না ঘর তৈরি করো, গুম করো আর খুন করো। হাজার হাজার মুসলমান অনুসারীকে শহীদ করেছে, ঠিক কিনা বলেন? সেই কায়দায় এই খুনি হাসিনার উপদেষ্টা হওয়ার খুনি যদি সেখান থেকে পরামর্শ দেয়, আর হাসিনা নাটক সাজিয়ে জঙ্গিবাদের নাটক সাজিয়ে আলেম ওলামাদেরকে হত্যা করতো, ঠিক কিনা বলেন? ফেরাউনকে পরামর্শ দিতে হামান, হামানকে পরামর্শ শয়তান। যখন ফেরাউন পানির তলে ঢুকতেছিল ঢুকতেছিল পানি খাচ্ছিল, তখন শয়তানও ওকে ঈমান না আনার চেষ্টা করতো এবং সফল হয়েছে। ফেরাউন কিন্তু ঈমান আনতে চাইছিল, তখন একটু শব্দ বাড়াই দিত, তুমি ডাইরেক্ট আল্লাহর প্রতি ঈমান আনিও না, বলো আমানতু বিরাব্বি মুসা, মুসার এই মুসা শব্দ বলতে লেট হয়ে গেছে, সবাই শেষ হয়ে গেছে, ঠিক কিনা? এই মোদী সরকার হাসিনাকে পরামর্শ দিয়েছে, এই মোদী সরকার এই হাসিনাকে দিয়েছে, ঠিক কিনা বলে বলেন? তাই না, যে পরামর্শ দেয় সেই ধ্বংস করে দেয়। আজকে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন, কি স্বাধীন? একাত্তরে রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, সেটা হলো ভূখণ্ড স্বাধীন পেয়েছিলাম, কিন্তু মা স্বাধীনতা আমাদের ছিল না, ঠিক কিনা? এই আওয়ামী শাসক আমাদের মা স্বাধীনতা কেড়ে নিয়েছিল। অন্যায় প্রতিবাদ করার ক্ষমতা কারো রাস্তায় ছিল না, ঠিক কিনা? অন্যায় প্রতিবাদ করলে হয় খুন নয়, খুন করেছিল, কথা ঠিক কিনা? আজকে নতুন স্বাধীনতা এসেছে গণ অভ্যুত্থানে, ছাত্রদের এই গণ অভ্যুত্থানের নতুন স্বাধীনতা আমরা বাক স্বাধীনতা পেয়েছি। আর একটা স্বাধীনতা দরকার, একটা সূচনা, ইসলামের সূচনা। আগামী দিনে ইসলাম রাষ্ট্র হবে, তার সূচনা হলো বিগত বর্তমান সরকারের একজন সদস্য আলেম ছিল না, আল্লাহর মধ্যে এই বঙ্গবন্ধু সরকারের একজন যোগ্য আলেম সরকার হয়েছে, ঠিক কিনা বলেন? এটাই হলো আগামী দিনে ইসলামের সূচনা, ইসলামের সূচনা। এই সূচনায় অংশগ্রহণ করেন কারা কারা হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আগামী ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন আমরা এখন কাজ করতে পারি। কাজে আছেন তো? খালি জান দেবেন না, অর্থ দেবেন, অর্থ দেবেন। আজকের এই ময়দানে প্রমাণ করে দেন, আফগানিস্তান বাহিরের পয়সা নিয়ে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করে নাই, নিজের পকেটের পয়সা দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করে, ঠিক কিনা? আমার সবচেয়ে বাইরে মাঠে নেমে যান, যার যার পকেটে আছে ইসলামকে জিন্দা করার জন্য, আগামী দিনে ইসলাম রাষ্ট্রে নেওয়ার জন্য তার পকেটে যতটুকু আছে সহযোগিতা করুন, খুব তাড়াতাড়ি আমি চান ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামী রাষ্ট্র হবে, ঠিক কিনা? আমাদের কাছে আসছে অনেক ইসলামী দলরা ঐক্য হওয়ার জন্য আমাদের দরজা খোলা আছে, ইসলামী আন্দোলন দরজা খোলা আছে। ছাত্র ভাইরা, আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, আপনারা বৈষম্য দূর করতে হলে ঈশ্বর তার মনে হাতকে মজবুত করুন। একমাত্র বৈষম্য দূর করতে পারে ইসলাম, সাম্য প্রতিষ্ঠা করতে পারে ইসলাম, ঠিক কিনা জোরে বলেন? খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন যখন অন্য দেশে লাগাম যাচ্ছিলেন তখন উনি ছিলেন লাগাম ধরে।